হ্যাঁ, আজকে আমাদের চব্বিশটা রমজান শরীফের রোজা হলো। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে ইফতার মজলিস দোয়ার মজলিস ব্যবস্থাপনায় মাশাআল্লাহ সমস্ত আমাদের মুসলমানদের রোজার ব্যবস্থা যে করেছে, সবাই রোজা ইফতারে বসে আছে, দেখতে পাচ্ছেন দোয়া করা হয়েছে, কিছু রোজা সম্বন্ধে বক্তব্য বয়ান দেওয়া হয়েছে। আমাদের আসল উদ্দেশ্য হলো যে আমাদের এই রাজ্যে, এই দেশেতে, এই এলাকাতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে হাত হাত রেখে একসঙ্গে সমস্ত পরব পার্বণ হ্যাঁ যেমন মিলে মহাব্বতে হ্যাঁ ঐক্যবদ্ধভাবে করতে পারি। দেখছেন আমাদের পাশে হিন্দু ভাইয়েরাও অনেক আছেন, মুসলিম ভাইয়েরাও আছেন, হ্যাঁ আমাদের সাথে সাথ দিয়ে ইফতারের মজলিসে হ্যাঁ দোয়ার মজলিসে হাজির হয়েছেন। আমরা এইটাই সম্প্রীতি বজায় রাখতে চাই যে আমাদের মিল মহাব্বত হ্যাঁ সম্প্রীতি আমাদের যেন বজায় থাকে, কোনো রকমের গণ্ডগোল হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি না হয়। এর জন্য আমরা হ্যাঁ বিশেষ করে হ্যাঁ, জোর দিয়ে ইফতারের একটা মজলিস করেছি, ইফতারের একটা দোয়ার মজলিস করেছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। হ্যাঁ, আমাদের হিন্দু মুসলিম সকলকে শান্তিভাবে বসবাস করা। হ্যাঁ, আমার নাম হাফেজ শেখ মুজিবুর রহমান, মিয়াপাড়া বড় মসজিদের ইমাম সাহেব।
আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উপর উদ্যোগে আরামবাগ নেতাজি স্কোয়ারে চলছে ইফতার পার্টি। আমরা এখানে সাংগঠনিক জেলা যিনি সভাপতি তার কাছে জানবো। দাদা, আজকে কি জন্য এখানে বিষয়টা যদি বলেন।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে আর প্রত্যেক বছরের ন্যায় এবছরও চব্বিশতম যে রোজা, এই রোজায় আমরা এখানে ইফতার মজলিসের আয়োজন করেছি। এখানে আমরা সর্বস্তরের মানুষ, আমার যেমন দলীয় কর্মীরা আছেন, পথ চলতি মানুষ, ব্যবসাদার, এলাকার সব মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা আছে। আমরা এলাকার সর্বস্তরের মানুষের এখানে রোজা খোলার ব্যবস্থা করেছি এবং এই ইফতার মজলিসে এখানে আরামবাগ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সহ এবং মহকুমা থেকে অনেক নেতৃত্ব এখানে মতিয়ার হোসেন, ইলিয়াস চৌধুরী থেকে শুরু করে অনেকেই এসেছেন। সমস্ত নেতৃত্ব এখানে এসে আজকে যে ইফতার মজলিসে সামিল হয়েছে। আমরা আমাদের নেত্রীর যে বার্তা, যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা আগাম যে ঈদ, খুশির ঈদ, সেই খুশির ঈদেও আমরা এই ইফতার মজলিস থেকে আমরা সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভারতবর্ষের যে বহুত্ববাদ সকলকে আপন করে নেওয়া, তাই বাংলা আগামীতে ভারতবর্ষকে এই বহুত্ববাদ নিয়ে পথ দেখাচ্ছে, তারই একটা নমুনা আমরা এখানে ইফতার মজলিসে তুলে ধরার চেষ্টা করেছি।
এটা কত বছর ধরে করছেন আপনারা যুবর ব্যানারে?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমরা প্রত্যেক বছর আমরা বারবার বললাম যে সকলকে আপন করে নেওয়া, সমস্ত শ্রেণীকে, সমস্ত ধর্মকে, সমস্ত মানুষকে আপন করে নেওয়া। আমরা প্রত্যেকটা অনুষ্ঠানই, আমরা প্রত্যেকটা ধর্মীয় উৎসবই পালন করি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর আমরা এই ইফতার মজলিসের আয়োজন করে থাকি। আমরা তৃণমূল যুব কংগ্রেস থেকে করি, কখনো তৃণমূল কংগ্রেস থেকে করা হয়, অন্যান্য সংগঠনের তরফ থেকে করা হয়। তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই এই ইফতার মজলিসের আয়োজন করে আসছে এই আরামবাগে।
আমরা শুনলাম আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়ের কাছ থেকে, তিনি কি জানালেন আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। এখানে কিন্তু আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি সহ একাধিক যারা আছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন এখানে। সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখাচ্ছি ছবিটা আমরা সরাসরি লাইভ। এখানে যুব নেতা শাহানাজও আছে, শেখ শাহানাজ। এখানে কিন্তু হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমানও উপস্থিত হয়েছে। আরামবাগ সাংগঠ আরামবাগ ব্লকের আরামবাগ ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। এখানে তৃণমূলের একাধিক নেতৃত্ব এবং নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছে। সরাসরি সেই ছবি আমরা সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে। আমরা এখানে আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। ফারুক দা একা একা চলে।
আছেন এখানে উপস্থিত এবং আমাদের পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য তথা ভারতবর্ষের যে ঐতিহ্য, আমরা চিরকাল ছোট থেকে দেখে এসেছি যে মানে ভাই ভাই, আমরা হিন্দু মুসলমান এটা কোনোদিন ভাবিনি। আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে আছি, প্রত্যেকের প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। এবং এই ধরনের ইফতারটা দেখুন, এখানে খাওয়া দাওয়ার আয়োজন তো থাকবেই, যেহেতু এনারা যারা রোজা সারাদিন উপবাসে আছেন তাদের রোজা ভঙ্গের জন্য একটা খাবার সামগ্রী থাকে।
এখানে খাওয়াটার চেয়েও বড় কথা হচ্ছে প্রত্যেকে এই যে হিন্দু মুসলমান প্রত্যেকটা মানুষ আজ এখানে উপস্থিত হয়েছে এবং একত্রিত হয়েছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় যেটা বলেছেন যে আমাদের এখানে পশ্চিমবঙ্গে হিন্দু, খ্রিস্টান, ইহুদি যা কিছুই অনুষ্ঠান হোক না কেন আমরা কিন্তু সবে জৈন, খ্রিস্টান সবেতেই আমরা উপস্থিত হই। বড়দিনেও আমরা উৎসবে মানে একসাথে মিলিত হই। আমাদের দিদি সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। তো আজকে সেই উৎসবে আমরা সামিল হয়েছি এবং তার জন্য অত্যন্ত আনন্দিত লাগছে। এত মানুষজনের সাথে দেখা হচ্ছে, এত ভাইদের সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, এটাতে আমরা খুব খুশি।
আমরা এখানে দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু ইফতার চলছে। উম, সরাসরি লাইভ দেখাচ্ছি। আরামবাগের পৌর প্রধান সমীর ভান্ডারী, এতক্ষণ উপপৌর প্রধান মমতা মুখার্জির সঙ্গে কথা বললাম।
আপনার জন্য লাইটটা এখনো রেখেছি, আপনার
দেখতে পাচ্ছেন এখানে চলছে, এখনো খাওয়া দাওয়া চলছে। দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন সরাসরি Sambad Somalia র লাইভে দেখাচ্ছি ছবিটা। ইফতারের কিন্তু এখানে হিন্দু মুসলিম একত্রিত হয়ে কিন্তু ইফতার চলছে। ওই
দেখুন, আপনারা জানেন যে পবিত্র রমজান মাস চলছে, আর এই পবিত্র রমজান মাসে আমরা যেহেতু একটা রাজনৈতিক দল করি, আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। তিনি প্রতিনিয়ত সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, ঠিক আছে, তিনি বাংলায় শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্বের কথা বলেন। সেই কারণেই আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ বাস স্ট্যান্ড নিমতলায় আমরা সম্প্রীতির যে উৎসব, শান্তির বার্তা দিতে আমরা রমজানের আজকে চব্বিশে রমজান, ইংরেজির পঁচিশ তারিখ পঁচিশে মার্চ, আজকে আমরা এই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এখানে মজলিসে ইফতারের পালন করছি। এখানে আমরা যেমন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন আছে, সেই সঙ্গে সঙ্গে যারা সনাতনী হিন্দু ধর্মাবলম্বী তারাও আছেন, সকলে মিলে একটা শান্তির বার্তা, একটা সম্প্রীতির বার্তা, একটা ঐক্যের বার্তা এখান থেকে আমরা দিচ্ছি।
শেখ শাহনওয়াজ।
আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে ইসলাম ধর্মের পবিত্র মাস, যে মাসটার নাম আমরা জানি রমজান মাস। ঈশ্বর সমস্ত ইসলাম সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষকে সেই শক্তি দিয়েছে এক মাস ধরে তারা রমজান পালন করে। আজকে সেরকমই একটি দিন, যে দিনে আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে আমরা এখানে ইফতারিতে উপস্থিত হয়েছি প্রত্যেক ইসলাম সম্প্রদায়ের সাথে। আজকে এই জন্যই আমরা সবাই মিলে ইসলাম থেকে মুসলিম থেকে আরম্ভ করে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে প্রত্যেকটা জাতি মানুষ আমরা এককভাবে এখানে উপস্থিত হয়েছি। এবং সবাই, দিদি যখন বলেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা এরকমই একটা উৎসবে সবাই মিলে সামিল হয়েছি।
এখানে কি কি খাওয়া দাওয়া চলছে?
এখানে ইফতারিতে আছে ফল থেকে আরম্ভ করে আহ তেলে ভাজা থেকে আরম্ভ করে ঘুগনি থেকে আরম্ভ করে মুড়ি থেকে আরম্ভ করে প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক জিনিসই এখানে অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের সাংগঠনিক জেলার বিভিন্ন আমাদের উইংসের সভাপতিরা থেকে শুরু করে আমাদের সভাপতি, আমাদের পলাশদা থেকে শুরু করে সবাই করেছেন। ভালো লাগছে এখানে আসতে পেরে।
আমরা কিন্তু আরো বেশ কয়েকজনের কথা শুনবো। আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী এবং হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, আমরা তাদের কথা শুনবো একবারে। উম শুনবো। বলছি একটু দু লাইন কি কি খেলেন এখানে?
আজ ইফতারে এরা যা আয়োজন করেছিল খুব ভালো আয়োজন ছিল, সবাই খুশি, আমরাও খুশি ইফতারে অংশগ্রহণ করে। হ্যাঁ
কি কি খেলেন? খেলেন কি?
ভাই, সারা অনেক কিছু তো আছে, ওই একটু একটু খেলাম আর কি।
এখন শরীর কেমন স্যার?
ঠিক আছে।
আমরা এখানে কিন্তু হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতির সঙ্গে কথা বলবো। প্রাক্তন যে সভা শহর প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমানের সঙ্গে কথা বলবো সরাসরি লাইভে। একটু বলেন।
আজকে রমজান শরীফ চব্বিশতম রমজান শরীফ, চব্বিশতম রোজা রমজান। এই চব্বিশতম রমজান শরীফে আমি সকলকে, আপনারা সহ শুধু আমাদের পশ্চিমবঙ্গ না, সমগ্র ভারত এবং বিশ্বের সমস্ত স্তরের মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সবাইকে আমরা ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানাই। রমজানের মহা মাহাত্ম্য সম্বন্ধে আমি কি বলবো, আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, তবে এটা একটা ধর্মীয় আচার, ইসলাম ধর্মের একটা ধর্মীয় আচার। ইসলাম ধর্মের যে পাঁচটা স্তম্ভ আছে, যেমন নামাজ আছে, রোজা আছে, কালেমা আছে, হজ আছে, জাকাত আছে, তার মধ্যে দ্বিতীয় হচ্ছে রমজান। বারো মাসের মধ্যে এক মাস তাকে উপোস করতে হয়, উপবাসের মধ্যে থাকতে হয়। তো যাই হোক, এটা সকলেই জানে, আপনারাও জানেন। তা আমি ধন্যবাদ জানাই আমাদের এই আরামবাগে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি পলাশ রায় এবং আমাদের যুব নেতা শাহনওয়াজ হোসেন, রাকেশ আলী থেকে শুরু করে সমস্ত যারা টোটাল ইউনিট আছে, যুবর যারা ইউনিট আছে, তারা আজকে আমাদের মাননীয় নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এবং আমাদের নেত্রী যেভাবে দেখিয়েছে সম্প্রীতির বার্তা, যেভাবে সর্বস্তরে আমাদের শিখিয়েছেন, নিজে করেছেন, দেখিয়েছেন, সেই পন্থা অবলম্বন করে সমগ্র জেলায় জেলায় যেমন হচ্ছে আরামবাগ আজকে আমরা এখানে করলাম। এবং আপনারা লক্ষ্য করলেন হাজার হাজার মানুষ সর্বস্তরে, যেমন আমাদের বিভিন্ন সংগঠন থেকে এসছে, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, সর্বস্তরের সাধারণ মানুষ, সেই যে আমাদের দলীয় কর্মী থেকে শুরু করে এখানকার খেটে খাওয়া মানুষজন, হ্যাঁ আপনার রিক্সা চালক, ঠেলা চালক থেকে শুরু করে সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের এই সম্প্রীতি একটা বাতাবরণ তৈরি হয়েছে। নিন্দুকরা যাই বলুক না কেন, পশ্চিমবঙ্গের এই সাম্প্রদায়িক এই যে সম্প্রতির সম্প্রীতির এই যে নিদর্শন, যেটা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, এই নিদর্শন কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিয়েছে। এটাই পশ্চিমবঙ্গের ভাষা, এটাই ভারতবর্ষের ভাষা। এই ভাষা মানুষ ভুলে গেছে, বিজেপির এই ভাষা মানুষকে ভুলিয়ে দিতে চাইছে, কিন্তু তারা সেই চেষ্টা তাদের ব্যর্থ হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।